নম কবির উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত সতেরো তারিখ সকাল বলা উনি ওনার পরিবার সব ওনারা কাজ করতেছে বাড়ি থেকে বের হওয়ার পরে আহ সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনোটা সময়ে তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ ষাট হাজার টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায় তো পরবর্তীতে ওনারা সন্দেহবার হতো একজনকে সন্দেহ করে যার নাম পাপাইনম ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদি অস্বীকার করে পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করেছে তৈরি করেছে যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে তখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে দেয় ওর সঙ্গে আরও একজন ছিল যার নাম পিন্টু দেবনাথ ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন গুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক বরদোয়ালি ওনার দোকান জুয়েলারি দোকান ওখানে উনি বিক্রি করেছেন কম দাম তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া একজোড়া কানের দোল এবং আহ স্বর্ণ বাঁধানো ছাতা আমরা উদ্ধার করি এবং আজকে তিনজনকেই ক্যাপ্তারকৃত তিনজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করছি আমরা পুলিশ বিমান চেয়েছি দেখা যাক ওদেরকে জিজ্ঞাসা কর করে আরো জানা যাবে বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে আমাদের হারিনগর থানার কেইশ নাম্বার আহ থার্টি নাইন দুই হাজার পঁচিশ আহ জহার চন্দ্রনাম উনি আমাদেরকে কমেন্ট করেছেন গতকালকে